হজের মূল ফরজ হলো 3টি, ওয়াজিব হলো 6টি। আমরা উমরা নিয়ে আলোচনা করেছিলাম, আপনাদের মনে থাকার কথা। উমরার ফরজ ছিল 2টি, একটি হলো এহরাম বাঁধা। এহরাম বাঁধার মধ্যে 3টি কাজ ছিল: নিয়ত করা, তালবিয়া পড়া, এহরামের কাপড় পরিধান করা। আরেকটি ফরজ ছিল কাবাঘর তওয়াফ করা। হজের ক্ষেত্রে সেই দুটি ফরজ অটুট থাকবে, আরেকটি ফরজ অতিরিক্ত হবে, অর্থাৎ এহরাম বাঁধা এটি থাকবে, মাঝখানে একটি অতিরিক্ত হবে, সেটা হলো আরাফায় অবস্থান করা। একটু মিলিয়ে নেই, এহরাম বাঁধা, আরাফায় অবস্থান করা এবং কাবা ঘর তওয়াফ করা, যেটাকে আমরা ফরজ তওয়াফ বলে থাকি। হজের 3টে ফরজ, 6টি ওয়াজিব। ওয়াজিব কোনটি? একটু জার্নিটা মনে রাখি, 6টি মুখস্থ করা একটু মুশকিল, জার্নিটা মনে রাখি। 7 তারিখে আমরা মিনায় চলে যাব, 8 তারিখে মিনায় অবস্থান করা, এটি আবশ্যিক সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 তারিখে মিনায় অবস্থান করেছেন। 9 তারিখে আমরা আরাফায় যাব। আরাফা হলো ওকুফ আরাফা, এটি আমাদের জন্য ফরজ। কতটুকু সময় ফরজ? ফিকশন অফ সেকেন্ড, এক মুহূর্ত পরিমাণ থাকলে আমার ফরজ আদায় হয়ে যাবে। ওয়াজিব কতটুকু? আরাফার দিন 9 জিলহজ সূর্য ঢলার পর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করা, এটি ওয়াজিব। আরাফার ময়দানে অবস্থান করা এটা আমাদের জন্য ফরজ, ইসলামের হজের মৌলিক বিধান। রাসূল বলেছেন আল হজ্জুল আরাফা, আরাফাটি হলো হজ অথবা হজটাই হলো আরাফা। আরাফার ময়দান থেকে আমাদের ওয়াজিবের যাত্রা শুরু হবে। প্রথম যাত্রা হলো 9 তারিখ দিবাগত রাতে মুজদালিফা অবস্থান করা, প্রথম ওয়াজিব। 10 তারিখ সকালে ফজরের পরে চারদিক ফর্সা হওয়া পর্যন্ত মুজদালিফা অবস্থান, এই সময়টা হলো ওয়াজিব সময়, এই সময় অবস্থান করা। 10 তারিখ জামারায় আকাবা, বড় শয়তানকে 60টি কঙ্কর নিক্ষেপ করা, এটা ওয়াজিব। কঙ্কর নিক্ষেপ করার পরে কোরবানি করা 3 নম্বর ওয়াজিব। কোরবানি করার পরে মাথার চুল হলক করা 4 নম্বর ওয়াজিব। মাথার চুল হলক করার পরে স্বাভাবিক পোশাকে ফরজ তওয়াফ করা, এটা হজের তৃতীয় ফরজ, এবং সাফা মারওয়া সাই করা, এটা পঞ্চম নম্বর ওয়াজিব। 5টি ওয়াজিব হয়ে গেল, আমার হজ কমপ্লিট হয়ে গেল। বাকি রয়ে গেল একটি, সেটা কোনটা? সেটা হলো আপনি মক্কা থেকে যখন মদিনায় যাবেন অথবা মক্কা থেকে যখন আপনি ঘরে ফিরবেন, সেই সময় আরেকটা তওয়াফ করা, এটাকে বলা হয় বিদায়ী তওয়াফ। এই 6টি ওয়াজিবের মাধ্যমে আমাদের হজ কমপ্লিট হবে। অর্থাৎ 3টে ফরজ এবং 6টি ওয়াজিব যখন আমরা আদায় করব, 3 আর 6, 9টি কাজ যখন আমরা আদায় করব, আমাদের হজ কমপ্লিট হয়ে যাবে। আর একটু সহজ করে যদি আমি আপনাদেরকে বলি, হজের মূল ব্যাখ্যাটি হলো 4টি জায়গায় 5টি দিনে 9টি কাজ করার নাম হজ। আবারও বলছি, 4টি জায়গায় 5টি দিনে 9টি কাজ করার নাম হজ। কোন 4টি জায়গা? মক্কা শরীফ, মক্কা কাবাঘর যেটা, এখানে ফরজ তওয়াফ আছে। মিনা, এখানে আমরা জামারায় পাথর নিক্ষেপ করছি। মুজদালিফা, এখানে ওকুফ করছি, এবং আরাফা, এখানে ওকুফ করছি, যেটা ফরজ। 4টি জায়গায় 5টি দিন, 8ই জিলহজ, 9 জিলহজ, 10 জিলহজ, 11 জিলহজ এবং 12 জিলহজ। 4 জায়গায় 5 দিনে 9টি কাজ। 3টি হলো ফরজ, এহরাম বাঁধা, আরাফায় অবস্থান করা এবং কাবাঘর তওয়াফ করা, 3টে ফরজ, আর সাথে হলো 6টি ওয়াজিব। মুজদালিফা থেকে যে যাত্রা শুরু হবে সেখান থেকে নিয়ে দেশে ফেরার আগ পর্যন্ত 6টি ওয়াজিব আমাদের মধ্যে রয়েছে। একটা গুরুত্বপূর্ণ কথা বলে আজকের আলোচনা আমি শেষ করব। মূল বিষয় হলো আপনি টিমের সাথে থাকবেন। টিমের সাথে যদি থাকেন আর যদি ভালো একটি বই আপনার সাথে থাকে, বই পড়ে আপনি নলেজ অর্জন করছেন আর টিমের সাথে থেকে আপনি ঐক্যবদ্ধ থাকার প্র্যাকটিস করছেন, আপনি দেখবেন আপনার হজটাকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বাল মিন্নি। হে আল্লাহ, আমি হজের নিয়ত করেছি, আপনি হজটাকে সহজ করে দিন। মনে রাখবেন, আল্লাহ যদি সহজ করে দেন তাহলে হজ অত্যন্ত সহজ হবে। আল্লাহ ক্ষমা করুক, আল্লাহ যদি কঠিন করে দেন তাহলে এর চেয়ে কঠিন আর কিছু হতে পারে না। এজন্য সবসময় সহজতার জন্য আল্লাহর কাছে দোয়া করা। রব্বুল আলামিন সুন্নাহ ভিত্তিক হজ এবং উমরাদের তৌফিক দান করুন আপনাকে, আমাকে এবং সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।